পরিমাণ শাড়ি আসছে আর কি পরিমাণ অফারটা দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক। এই শাড়িগুলো হচ্ছে শিফন কাপড়, কারণ এখন গরমের সিজন কিন্তু একটা পার্টি ফাংশনে গেলেও কিন্তু আরামদায়ক একটা কাপড় দরকার। তো এটা হচ্ছে শিফন কাপড়, পরে খুব আরাম পাবেন ইনশাআল্লাহ। আঁচলের মধ্যে টার্সেল আর এত সুন্দর কালার। আর এটা দেখেন এখানটার মধ্যে, মানে এটা পুরোটা শাড়ির মধ্যে কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন করা আছে বোন, অনেক আনকমন বোন, অনেক আনকমন। কালারটাই মাথা নষ্ট। ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে, ব্লাউজ পিস থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ব্লাউজ পিসটা কাজ করা নাকি এটা? এটা ব্লাউজ পিসটা কাজ আচ্ছা, অফার দিয়ে দিব, বিশ্ব অফার, বিশ্ব রেকর্ড করা অফার, যে এত কম প্রাইসে চকলেট শাড়ি ভাবাই জানা ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ, ঠিক আছে বল। এটা কি খয়েরি কালার? আল্লাহ, কালারটা কি করছে এটা? হ্যাঁ, এটার মধ্যে তো আবার সিকোয়েন্সেরও কাজ আছে, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, সুতার কাজ এবং টার্সেল লাগানো আঁচলের মধ্যে। কত সুন্দর শাড়িটা। তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর ক্যাপশনে থাকা নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেন। চকলেট শাড়ির বিশাল অফার, বিশাল পরিমাণ অফার, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। ব্লাউজ পিসটা দেখান, এই যে ব্লাউজ পিসটা আছে, শেষ পাতা ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে খাদ্য ব্লাউজ পিস থাকবে।
খাদি
দামি শাড়ি, দামি শাড়ি। মাসুদ ভাইয়া, এই যে চকলেট শাড়িগুলো আমরা দেখাচ্ছি, ঠিক আছে, এই শাড়িগুলো বর্তমান ইন্ডিয়াতেও কত টাকা সেল করে একটু বলবেন ইনশাল্লাহ?
ম্যাক্সিমাম 3000 টাকা, ম্যাক্সিমাম 3000 টাকা।
3000 টাকা রুপি ইন্ডিয়াতেও সেল করে। আপনি এক পিস কিনতে গেলে অবশ্যই 3000 টাকা কমে পাবেন না ইন্ডিয়াতে গেলেও। আমরা আপনাদেরকে দিব একদম অফার প্রাইসে, যেটা চিন্তাও করতে পারেন না। এটা ডিজাইন দেখেন, কাজ দেখেন, সিকোয়েন্স কত সুন্দর দিয়ে কাজ করছে, কত সুন্দর। কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এত সুন্দর পেস্ট গ্রিন কালার কম্বিনেশন, একদম পিওরের মধ্যে শিফন কাপড়, পিওরের শিফন কাপড়, সফটের মধ্যে, পরে খুব পাবেন আরাম, একদম আরামদায়ক থাকবে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়ি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল অফার। একটু ওয়েট করেন, পুরোটার দাম বলে দিচ্ছি, আজকে অফারটা বলে দিচ্ছি ইনশাল্লাহ, অফারটা বলে দিচ্ছি তো ইনশাল্লাহ। অফারটা তো বলবোই, অফারটা শুনতে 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 আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু প্রত্যেকদিন অফার পাবেন ইনশাল্লাহ। শাড়ি, নতুন নতুন শাড়ি অফার ভিডিও পাবেন ইনশাল্লাহ। দেখান কালারটা কি, মাস্টার্ড গোল্ডেন কালার চকলেট শাড়ি, আল্লাহ কত সুন্দর। আর একটু ক্লোজ নিয়ে খুলেন, আর একটু আপনার ওইখানে নিয়ে খুলেন, ঠিক আছে, খুবই সুন্দর। মাত্র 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 খুলে দেখান। এই কালোটা দেখান না ভাই, কালোটা, কালোটা তো আমাদেরকে তাকায় আছে, কালোটা এত সুন্দর, এত সুন্দর। আপনি স্মার্ট একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান, আসার পরে খুলি নাই, ইন্ডিয়া থেকে আসার পরে খুলি নাই, সব ইনটেক কিন্তু, সব ইনটেক। একটা একটা করে খুলতেছি আর দেখাচ্ছি যে কি পরিমাণ শাড়ি আছে। কালোটা তো ভাই, ভাই মাথা নষ্ট ভাই, কালোটা মাথা নষ্ট ভাই, একটু বসেন আপনি, বসেন একটু। কালোটা মাথা নষ্ট ভাই, সেই সুন্দর, সেই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। দেখান দেখান দেখান। আর আমার বোনরা শুধু স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অর্ডার করেন। আর দোকানে তো চলে আসবেন, দোকানে আসলে তো হিউজ পরিমাণ কালেকশন পাবেন। দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা, পূর্ণিমা শাড়ি। আর লাইভের মানে ভিডিওর ক্যাপশনে ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে যার যেখানে মন চায় তাদেরকে নেবেন। আমাদের সিস্টেমটা একটু বলে দিই বোন, আপনারা যারা ঢাকার বাইরে নেবেন তাদের কিন্তু পুরো ফুল টাকা আগে বিকাশ করতে হবে বোন, বিকাশে পেমেন্ট করতে হবে। আর ঢাকার মধ্যে নিলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধুমাত্র ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে নিলে পুরো টাকাটা আগে বিকাশে পে করতে হবে। আপনি 2 দিনের মধ্যে আপনার শাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনাদের ভয়ের কিছু নাই, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, আপনারা জানেন যে আমাদের কত বড় প্রতিষ্ঠান, এখানে সব দোকান কিন্তু আমাদের ইনশাল্লাহ। আপনারা অর্ডার করবেন 2 দিনের মধ্যেই ইনশাল্লাহ। ঢাকার বাইরে যারা আছেন টাকা পাঠাবেন, 2 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার শাড়ি আপনার হাতে পেয়ে যাবেন, ঢাকা শহরের বাইরের যেখানেই থাকেন আপনি এখন ইনশাল্লাহ। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। জাম কালারটা কিন্তু অস্থির ছিল ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদের জন্য মাত্র 1500 টাকা। কত টাকা অফার দিলাম? মাত্র 1500 টাকায় বাংলাদেশে রেকর্ড করা অফার দিলাম। আমি কিন্তু একটা কথা বলেছি, আপনি যদি ইন্ডিয়াতে এক পিস কিনতে চান এই শাড়ি, ইন্ডিয়াতে স্বয়ং 3000 রুপি লাগবে, 3000 রুপি লাগবে, এক পিস 3000 টাকা রুপি বিক্রি করে, 3000 রুপি বিক্রি করে। আর আমরা আপনাদেরকে 1500 টাকা দিচ্ছি, কারণ আমরা হোলসেল নিয়ে আসি, ভর্তি ভর্তি ট্রাক ভর্তি কালেকশন নিয়ে আসি, আমাদের কম মানে হোলসেল প্রাইসে আনতে পারি, আপনাদেরকে কম প্রাইসে দিতে পারি ইনশাল্লাহ। তো অনেকে ইন্ডিয়াতে যান কেনাকাটা করতে, ইন্ডিয়াতে কিন্তু আপনাদের ঠকতে হয় গিয়ে বোন, আপনাদের জন্য তো শাড়ি নিয়ে আসি, একবার ঘরে নিয়ে পৌঁছে দেয় আপনাদেরকে, আর একদম রিজনেবল প্রাইসে দেই, মাত্র 1500 টাকায় চকলেট শাড়ি। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি অফার মাত্র 1500 টাকা। যারা নেবেন এক্ষুনি অর্ডার করবেন, দেরি করবেন না। এটা কি ব্লু কালারটা?
Blue colour.
আল্লাহ, নেভি ব্লু কালার কত সুন্দর, হ্যাঁ কত স্মার্ট একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার দেখেন, মাত্র 1500, মাত্র 1500। আর অবশ্যই কিন্তু মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি প্রত্যেক দিন আমাদের এই অফারের দামি দামি কালেকশনগুলো নিতে পারেন, অফারের ভিডিওগুলো দেখতে পারেন। মাত্র 1500 টাকা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, খাদ্য ব্লাউজ পিস। আমরা এখানেই দেখিয়ে দিলাম, একদম ভিডিও করে লাইভ সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিলাম, আপনারা ইনশাল্লাহ বুঝতে পারছেন। ইনশাল্লাহ আপনাদেরকে সব এ টু জেড বুঝিয়ে দিচ্ছি, কোন জায়গায় কি কাজ, কোনটা কি কালার। আপনারা শুধু জাস্ট অর্ডার করে ফেলবেন, আর কোনো কাজ নাই। এটা সেই, এটা সেই, মাত্র মাত্র 1500 টাকা, সব সিকোয়েন্স আর সুতার কাজ করা চকলেট শাড়ি, বর্তমান ভাইরাল শাড়ি, ইন্ডিয়াতেও ভাইরাল, বাংলাদেশেও ভাইরাল। এই শাড়ি বর্তমান বাজারে এক একজন দাম বেশি দিয়ে বিক্রি করতেছে, কেউ 2000, 2200, 2500 টাকা সেল করতেছে। আমরা 1500 টাকা অফার দিলাম, বড় ধরনের ডিসকাউন্ট অফার দিলাম, মাত্র 1500 টাকা। ভাইয়া আপনারা খুলতে হবে না, আপনি জাস্ট এভাবে এভাবে দেখান হাত দিয়ে, ঠিক আছে? একটা পাটা বসেন একটু, এই যে দেখা দেখা সরা দেন ওইখানে একটা একটা করে। মাশাআল্লাহ, কালারগুলো প্রত্যেকটাই সব ইনটেক, সব ইনটেক, সব ইনটেক, সব ইনটেক, দেখেন সব ইনটেক, সরা দেন। মাত্র 1500, মাত্র 1500, প্রত্যেকটা প্রাইস 1500, প্রত্যেকটা প্রাইস 1500। মাশাআল্লাহ, বড় ধরনের অফার, লুটপাট অফার। আমার বোনরা মনে থাকবে তো, প্রত্যেক দিন কিন্তু আমরা দামি দামি শাড়িতে ড্রেসে অফার দেই আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের অফারের ভিডিওগুলো প্রতিদিন দেখতে পারবেন, দামি দামি জিনিসগুলো কম প্রাইসে, অফার প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ। অফারের ভিডিও চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা দেখবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। মাত্র 1500 টাকায় অরিজিনাল চকলেট শাড়ি, যেটা বাইরে ভারতেও বিক্রি করে 3000 টাকা এক পিস, আর আমরা দিলাম 1500 টাকা ইনশাল্লাহ, একদম হোলসেল প্রাইস। আপনি এক পিস নিলেও 1500, 100 পিস নিলেও 1500 টাকা ইনশাল্লাহ। যান, এটা শুধুমাত্র আমার বোনদের জন্য স্পেশাল অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।